চকবার আইসক্রিম ছোট থেকে বড় সবারই অনেক পছন্দের। আজকে এই চকবার আইসক্রিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি খুব সহজ উপকরণ দিয়ে এটা বানিয়ে দেখিয়েছি। যে কেউ চাইলে বাসায় এই চকবার আইসক্রিমটা তৈরি করতে পারবেন। তবে এই আইসক্রিম তৈরি করতে কোনো রকম ক্রিমের দরকার হবে না। চলুন আইসক্রিমটা বানিয়ে নিই। তো প্রথম হচ্ছে একটা পাত্রে ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিচ্ছি চিনি, হাফ কাপ নিয়ে নিচ্ছি পাউডার মিল্ক, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাপ দিয়ে মেপে দুই কাপ পানি। এই উপকরণগুলোর সাথে আমি দুই কাপ পানি মিশিয়েছি। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে আগে নেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি আর খুবই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। অল্প আঁচে একটু সময় নিয়ে জাল করে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো আমার এখানে আইসক্রিমের মিশ্রণ তৈরি হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি আর ডালার সুবিধার জন্য একটা কাপে নিয়ে নিচ্ছি। তারপর নিয়েছি একটা আইসক্রিমের মল, এই আইসক্রিমের মলে ঢেলে নিচ্ছি। আজকে আমি যে পরিমাণ আইসক্রিমের মিশ্রণ তৈরি করেছি এটা দিয়ে আমার ছয়টা আইসক্রিম তৈরি হয়ে যাবে। তারপর একটা ফয়েল পেপার কেটে আইসক্রিমের মলটা কভার করে দিচ্ছি। কেউ চাইলে মলের সাথে যেই কাঠিগুলো থাকে ওগুলো ব্যবহার করতে পারেন, তবে আমি দোকানের লোক আনার জন্য এক্সট্রা কাঠি দিয়ে তৈরি করছি। তারপর এই ফয়েল পেপারের মাঝে একটু ছিদ্র করে দিচ্ছি। এখন আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিচ্ছি আর এই মলটাকে বারো ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। ডিপ ফ্রিজে রেখে দিলাম বারো ঘন্টার জন্য। তো বারো ঘন্টা পর এখন হচ্ছে আমি চকবার আইসক্রিমের জন্য চকলেটটা রেডি করে নিচ্ছি। এখানে কিছু চকলেট আগে থেকে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে চুলাতে দিয়ে এই চকলেটটাকে গলিয়ে নেব। আমি গরম পানির ভাপে নিয়ে তারপর হচ্ছে চকলেটটা লিকুইড করে নিয়েছি আর একটা গ্লাসে ঢেলে নিয়েছি। আর আমাদের আইসক্রিমের মলটা বের করে নিয়েছি। এখন এখান থেকে একটা আইসক্রিম খুলে নিচ্ছি। ফ্রিজ থেকে মলটা বের করে একটু অপেক্ষা করলেই কিছুক্ষণ পরই আইসক্রিমটা খুব সুন্দর করে খোলা যাবে। আইসক্রিমটা খুলে নেওয়ার পর গ্লাসে যে চকলেটের লিকুইড মিশ্রণটা ছিল ওইটাতে ডুবিয়ে নিচ্ছি। তাহলে আমাদের চকবার আইসক্রিম তৈরি। আর কিছুক্ষণের মাঝেই দেখা যাবে যে উপরের চকলেটটা খুব ভালোভাবে একদম ঠিক হয়ে গেছে। তো অল্প সময়ে খুব সহজ রেসিপিতে আজকের এই চকবার আইসক্রিমটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি।